এই ভাই, এই
ঠিক আছে
শার্টের এই দশা কে?
ভাই, পেয়ার অভাবে আর কিনবার হইতেছি না, আর অন চাই আমি কি খাই অন কি করতাম
পায়ে কি সমস্যা?
বাবা, এটা জন্ম থেকে দেখা আর এই বছর
এটা কি বলেন?
বাবা
শার্ট এই যুগে এইভাবে শার্ট পরে আমরা বাস স্ট্যান্ডের মতো জায়গায় এই যে পাবলিক প্লেস এভাবে ঘুরে, চাচি বলেন তো এইভাবে চলে?
ভাই
শার্ট কেনার টাকা নাই? আমি আপনার ওই দিক দিয়ে দেখছি যে অনেকক্ষণ ধরে আপনি ঘুরতেছেন,
কি করতাম, কার কাছে চাই
কেউটা চাইলে দেয় না?
পিয়ালা দিব,
কই কেনা দিব দেন তো, এটা পায়েও সমস্যা মনে হইতেছে। মুরব্বী কি বলেন, পায়েও সমস্যা না? হ্যাঁ, পায়ে সমস্যা না? কারো কাছে চাইছিলেন যে একটা শার্ট কিনে দেওয়ার জন্য?
কার কাছে চাই? সবাই তো সবার ব্যস্ত, আমার কেলা কিনে কার কাছে চাই?
ও কেউ কিনে দিব না। চায়া দেখছেন আপনি, চায়া দেখছেন?
তাই দেখছি সবাই তো
আল্লাহর কাছে কোন যে একজন লোক আপনি বাউ করে দেখ,
আল্লাহ তো কই অন্য দিলে কি করুম, কই কার কাছে চাই,
কার কাছে চাইবেন?
কার কাছে চাই? মানে আপনার কাছে চাইলে কইবেন কি ভাই আমার সাঙ্গেছে নাই, মানে এটা মনে করে চাই না, কি করতাম
আমি তো আপনারে দেখে আল্লাহ কইছে আমার দৌড়ায় দৌড়ায় পাঠাইছে, আপনার পিছন দিয়ে দৌড়াইছে আমারে। আপনাকে একটা শার্ট কিনে দিলে নিবেন এখন?
ইনশাল্লাহ নেব
হ্যাঁ নিবেন? আসেন এই যে দোকানে দিই, কি কোন মুরব্বী দেওয়া যায় না একটা শার্ট? হ্যাঁ ভাই দেওয়া যায় না, ভাই দেওয়া যায় না? আসেন দিই। ওনার পায়েও কিন্তু সমস্যা। ভাই একটা শার্ট দেন তোর জন্য। ভাই দেন তো, যে এইভাবে কি মানুষ চলতে পারে?
ঠিক আছে।
হ্যাঁ তারে শার্ট দেওয়া যায় না? কি কোন বাইরে কি কোন শার্ট দেওয়া যায় না? হ্যাঁ একটা শার্ট দেন তো সুন্দর। এটা খুলেন আপনি, এই যে এই সাইডে খুলেন, আমি আপনাকে একটু ঘুরে রাখতেছি, আপনি খুলেন খুলেন খুলেন।
ওই কালার দিয়ে
আপনার যে কালারটা পছন্দ ওইটা ওইটা দেখেন আপনি। আমি তো আপনার ইচ্ছা পূরণ করবার লেগে আপনার পিছনে ধরছি। আপনি কি আমারে বলছিলেন যে আপনি কি বলছিলেন আমার শার্ট কিনে দেওয়ার জন্য?
না না,
না আপনারা খুঁজতে বলছিলেন? তা আপনার আমি রোডের থেকে দেখেই দৌড়ে আসছি আপনার পিছনে।
এই কালারটা গায়ে দিয়ে ভালো লাগবো এটা। এই কালারটা গায়ে ভালো লাগবো এটা।
কোন কালারটা ভাই আপনারা একটু সিলেক্ট করে দেন তো ওনার জন্য। ভাই দেন একটা সিলেক্ট করে দেন ওনারা, সিলেক্ট করে।
এটা তলে একটা খোলা না, এই যে এটা এটা কেমন
হ্যাঁ
এটাও ভালো লাগবো, এটাও এনো আছে।
আপনার কাছে কোনটা ভালো লাগে বলেন?
দাও দাও দাও, তুমি কোনো লাগে
আপনার পছন্দই আমি দিব, যেহেতু কেউ দেয় না আপনি বলতেছেন কেউ কারো কাছে চাইলে দিব, সময় আছে। এটা শোনার পরে আমার খুব খারাপ লাগছে।
এগুলো নিলা না,
আপনি পছন্দ করেন, আপনার দিয়ে দিব।
ভাই, এই এটা এটা লো,
হ্যাঁ এটা নিবে?
এটা গায়ে দাও দি।
দি পর দিহি
এটা পড়লে আরো শুনে তো না, দাদা
না।
পড়লে আর এটা খোলার কোনো দরকার নেই। আমার সুন্দর হয়েছে,
হ্যাঁ
এটা হলো আপনার গার সর্বোচ্চ ছোটটা।
ওকে ওকে, সুন্দর, একটু সবচেয়ে সুন্দর হয়েছে।
ছোট সাইজ দি, বোতাম লাগান, বোতাম লাগান। তখন যে আল্লাহ ব্যবস্থা করে দিছে, ভাল লাগতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাবাই
পছন্দ হইছে? পছন্দ হইলে যে এইদিকে তাকা একটা সুন্দর হাসি লাগবো। দিন শেষে আমার একজন মানুষের হাসি দরকার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ মনের ইচ্ছা পুরো হয়েছে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার কাছে দোয়া করি আল্লাহ আপনার সুখ দেখ, শান্তি দেখ, মরণ সময় যাইতে কালী ভৈরা যাইতে মরণ হোক।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।